সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ বারকাতুহু।
আপনি কেমন আছেন?
আমি আল্লাহ রাখলে ভালো আছি।
আপনার ব্যক্তিগত সম- জীবন সম্পর্কে জানতে চাই। আপনার বয়স কত সালে?
আমার বয়স মেট্রিক পাস করছি আমি এইট্টিতে, আর ইন্টার পাস করছি এইট্টি সিক্সে, তাতেও সাতচল্লিশ বছর আর কি বয়স। উনিশশো একাশি জন্মসাল উনিশশো তেষট্টি।
জন্ম সাল কত? উনিশশো তেষট্টি। তার মানে যখন আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে, তখন আপনার বয়স
জি। তখন আমার বয়স ছিল মনে হয় যে ওই সার্টিফিকেটের
তেষট্টি হলে আপনার তো হয় আহ, আট বছর, আট।
সার্টিফিকেটের বয়স আমার তখন, আমি লেখাপড়া করি সার্টিফিকেটের অনুসারে তখন আমার বয়স না, আমি অনেক বড় হইয়া লেখাপড়া আরম্ভ করছি আর কি।
ওইটা বাদ, মানে এমনি রিয়েল আপনার বয়স আহ, তখন কত ছিল উনিশশো একাত্তর সালে?
ও তো ওটা কমপক্ষে পনেরো বছর ছিল আর কি।
পনেরো বছর।
হ্যাঁ।
যাই হোক, তাহলে তো আপনার তখন আহ, বোঝাশোনা ছিল।
জি জি
উনিশশো একাত্তর সাল সম্পর্কে আপনার আহ, জানাশোনা, মানে চাক্ষুষ কিছু বিষয় আপনি অব- অবশ্য দেখেছেন।
জি।
আহ, আপনার কাছে আমরা আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানলাম, আপনি ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছেন। আহ, এখন আহ, আমরা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের যে আহ, পটভূমি, আহ, এই বিষয়ে আপনার কাছে জানতে চাই, সংক্ষেপে যদি বলতেন।
উনিশশো একাত্তর সনে যখন
মানে এটার পটভূমিটা কি? উনিশশো একাত্তর সনে যে যুদ্ধটা হয়, এই যুদ্ধের পটভূমি কি? আগে কি আহ, প্রেক্ষাপট চলে আসছিল বাংলাদেশের সামনে?
প্রেক্ষাপটে চলেছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের, উনি বলছিল যে দেশে ছয়টি দফা হবে। ছয় দফার মধ্যে মানে ওনার কথা ছিল যে ছয় দফায় এদেশের যে ব্যবসা বাণিজ্য হবে, এদেশের হিসাব কিতাবটা এদেশে থাকবে, আয় ব্যয়ের হিসাব এই দেশে থাকবে, আর পাকিস্তানের হিসাব পাকিস্তানে থাকবে, আর এই এই পূর্ব পাকিস্তান থাকবে হিসাব আলাদা, পশ্চিম পাকিস্তানের হিসাব থাকবে আলাদা। এর মধ্যে উনি যখন এ কথা বলল তখন এই ফিল্ড মার্শাল আইয়ুব খান ছিল, উনি বলল যে ঠিক আছে, তাহলে যদি এটা করা হয় তাহলে ঠিক আছে আমরা মানি।
মানে
এই উনি মানার কথা বলেই উনি ওই তখন পাকিস্তান সময় ফাতেমা জিন্নাহ ছিল আর ফিল্ড মার্শাল আইয়ুব খান ছিল। আইয়ুব খান ছিল তখন উনি একজন সেনাবাহিনী প্রধান। সেনাবাহিনী প্রধানের পরে উনি যখন সেনাবাহিনী হওয়ার পরে ওই ওনার সেই এটা ছিল জওহরলাল নেহরু। এরপরে উনি ভাগাভাগি হলো সাতচল্লিশ সনে। সাতচল্লিশ সনে ভাগাভাগি হওয়ার পরে নির্বাচন দিলে ওখানে আইয়ুব খান জয়লাভ করলো। আইয়ুব খান জয়লাভ করার পরে তখন ফিল্ড মার্শাল আইয়ুব খান তখন উনি বলল যে এই দেশে তো ঠিক আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি যা বলে সেটা আমরা মানি। তাই উনি বলল যে তাই ঠিক আছে আমরা আপনার কথায় আমরা সম্মতিকর্মে রাজি আছি, ঠিক আছে এক জায়গায় বসেন। এই এক জায়গায় বসে বলল যে তাহলে আমরা গণতন্ত্র চাই। তাই ঠিক আছে গণতন্ত্র দেব, তাহলে আপনি গণতন্ত্র এই কথা বলিয়া ফিল্ড মার্শাল আইয়ুব খান উনি
মানে আমি একটা বিষয়ে স্পষ্ট হচ্ছি, গণতন্ত্র কি তখন ছিল না?
না, তখন ছিল মৌলিকতন্ত্র।
মৌলিকতন্ত্রটা কি?
মৌলিকতন্ত্র মানে রাজার যে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যে হইতো উনি চেয়ারম্যান এবং মেম্বারের ভোটে হইতো।
যেমন বর্তমানে বর্তমানে যে জেলা নির্বাচনটা চেয়ারম্যান এবং মেম্বারদের ভোটে নির্বাচনটা হয়, এভাবে হইতো তখন।
জি জি, এইভাবে হয়তো। এখন বর্তমানে যে একজন মেম্বারের এই এই যে এখন ভোট হয়, তিনটা ভোট তো হয়, তিনটা ভোটে যেমন চেয়ারম্যান, মেম্বার, ওই সংরক্ষিত আসনের মেম্বার, ওরকম তখন পার্লামেন্টে যাইয়া ওই চেয়ারম্যানের ভোটে প্রেসিডেন্ট হইতো।
এমনি মানে জনগণ প্রত্যক্ষ ভোট তখন দিত না।
না না, পরে যখন
তাহলে ওই যে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হতো, ওটা কিভাবে হতো?
চেয়ারম্যান মেম্বার নির্বাচন, ওখানে ওইটা চেয়ারম্যান গো ভোট এইভাবেই হইতো আর কি,
মানে চেয়ারম্যানদের ভোটে তো সরকার নির্বাচিত হতো, কিন্তু চেয়ারম্যানরা কাদের ভোটে নির্বাচিত?
নির্বাচিত হইতো। চেয়ারম্যানরা ওই ইতে তখন ওনাদেরকে চেয়ারম্যান বলা হইতো না, ওনাদেরকে বলা হইতো পঞ্চায়েত।
পঞ্চায়েত।
হ্যাঁ, পঞ্চায়েত বলা হইতো।
আচ্ছা
ওনারাই জনগণের ভোটেই হইতো, পাবলিকের।
আচ্ছা, মূল কিন্তু জনগণ দিকে ফিরে যাচ্ছে, অর্থাৎ গণতন্ত্রে কিন্তু ছিল হয়তো আহ, ব্যাপারটা সরকারি আহ, সরকার নির্বাচনের ক্ষেত্রে ছিল না হয়তো, কিন্তু অ- অ- অপ্রত্যক্ষ হলেও বিষয়টা কিন্তু জনগণ সম্পৃক্ত ছিল।
ফিরে দিচ্ছেন গণ গণতন্ত্র। জি জি, জনগণ সম্পর্কিত থাকা অবস্থায় মানে সরাসরি প্রেসিডেন্ট হইতো না আর কি,
যে হোক মানে আহ, উনি আচ্ছা, যাই হোক, বর্তমানে কিন্তু প্রেসিডেন্ট অর্থাৎ রাষ্ট্রপতি যে আহ, নির্বাচন হয় সেটাও কিন্তু জনগণের ভোটে হয় না, সেটাও কিন্তু পার্লামেন্টের সদস্যদের ভোটেই রাষ্ট্রপতি নির্বাচন হয়। আহ, যে হোক, আমরা আহ, একটা বিষয় স্পষ্ট হলাম যে তখন মৌলিক আহ, তন্ত্র ছিল, গণতন্ত্র ছিল না।
ছিল না।
আর আহ, শেখ মুজিবুর রহমান তিনি গণতন্ত্র দাবি করেছিলেন।
জি
আর আহ, মার্শাল আইয়ুব খান আপনি বলছিলেন যে তিনি বলে আহ, ওয়াদা দিয়েছেন যে গণতন্ত্র দিবেন। তবে শেষ পর্যন্ত হয়তো আহ, বনিবনা না হওয়ার কারণে উনিশশো একাত্তর সালে সৃষ্টি হয়।
জি জি জি।
তো উনি উনিশশো একাত্তর সালের কোনো ঘটনা কি আপনার মনে আছে? আপনি তখন,
হ্যাঁ, আমার মনে আছে, সব পুরোপুরি মনে না থাকলেও ভালো মনে আছে। তখন আমার একটু স্বাস্থ্যটা তেমন ভালো ছিল না, আমার পনেরো দিন অন্তর জ্বর ছিল। জ্বরের থাকলে আবার তার পরবর্তীতে এই সময়টা আমি আবার ওই জ্বরের পরে ভালো হয়েছি। ভালো হওয়ার পরে মানে আমার খেয়ালে মানে যাক যে আমি আর ওই ট্রেনিংয়ে আমি ইন্ডিয়া যাইতে পারতাম, কিন্তু আমি যাই না। আমি তখন ওই পনেরো দিন জ্বরে আর পনেরো দিন গেছে আবার ভালো হইতে। তারপরে হ্যাঁ, চিন্তা আমি করতে পারতাম, আমার খুব সাহস ছিল ওই সময়।
আপনার বয়স তো তখন পনেরো, আপনি ওই সময় ইন্ডিয়া যাওয়ার চিন্তা কিভাবে করেন?
তো দেশে বই আমি আর কি যুদ্ধের আমার কাছে অস্ত্র ছিল, তেরোটা অস্ত্র আমি জমা রাখতাম। আমার বাড়ির কাছে বড় একটা বাড়ি ছিল, সেই বাড়ির পুকুরে আমি জমা রাখতাম, তেরোটা অস্ত্র রাখতাম আমার কাছে।
মানে অস্ত্রগুলো কে দিয়েছিল আপনাকে?
অস্ত্রগুলা দিয়েছিল কুদ্দুস মোল্লা আর কি, আমাদের।
কুদ্দুস মোল্লা, উনি কি কমান্ডার ছিলেন?
হ্যাঁ, কুদ্দুস মোল্লা, হ্যাঁ কমান্ডার ছিলেন উনি, কমান্ডার মুক্তিযোদ্ধা যে উনি কমান্ডার ছিলেন, উনি মুলাদী থানার কমান্ডার ছিলেন।
কোন জায়গার কমান্ডার ছিলেন? মুলাদী থানা কমান্ডার ছিলেন আব্দুল আব্দুল কুদ্দুস মোল্লা।
হ্যাঁ জি জি।
তিনি আপনাকে তেরোটা পিস্তল দিয়ে,
তার মানে যে সহযোগিতা ছিল ওই আমাদের আরো মুক্তিযোদ্ধারা ছিল, তারা আমার কাছে জমা রাখতো আর কি অস্ত্রগুলো
অর্থাৎ আপনার কাছে এগুলা মানে নিরাপদ থাকবে এই জন্য আপনার কাছে।
থাকা এই জন্য রাখছে, আমাকে খুব বিশ্বাস করে দিচ্ছে আর কি,
আচ্ছা, যাই হোক, আপনি মুক্তিযোদ্ধাদের সং- সংস্পর্শে এসেছিলেন এবং তাদের সাথে আপনি আহ, সহযোগিতা করেছেন।
তাদেরকে সহযোগিতা করেছি আর কি।
তাই আমরা বলতে পারি যে আপনি আমাদের বাংলাদেশে যে অভ্যুদয় হয়েছে, অর্থাৎ বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, এর পেছনে আপনারও কিছু না কিছু অবদান ছিল।
জি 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 জি।
যাই হোক, আমরা এ ব্যাপারে আহ, খুবই আশান্বিত। এরপর আপ- বাংলাদেশটা যখন আহ, পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন হলো, বাংলাদেশের পরবর্তী ইতিহাস যেটা, স্বাধীন হওয়ার পরে বাংলাদেশ কি আসলেই কি পরিচিত স্বাধীনতার স্বাদ লাভ করতে পেরেছে বলে কি আপনি মনে করেন?
এখন আমি মনে করি যে স্বাধীনতার লাভ আমরা এখন যেটা চাই, আমরা জাতি তো অশিক্ষিত, অশিক্ষিত জাতির দেশে দেশও অশিক্ষিত, উন্নত হয় না। জাতি যদি অশিক্ষিত থাকে দেশও সে অশিক্ষিত হয়ে যায়। এই জন্য আমরা এখন ডেভেলপমেন্ট হওয়ার জন্য চেষ্টা করি। আমি বাংলাদেশ স্বাধীনতার পক্ষে ছিলাম এবং ওই সময়ও ছিলাম। আর হয়তো যখন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন আমাদের মুলাদী থানায় আসেন, ওই সময় আমরা, আমি তো ছোট, আমি এখান থেকে গেলাম ওনারা দেখার জন্যে, দেখতে মুলাদী যায় দেখছি, দেখার পরে ওই দিকে মানে ওই লঞ্চে উঠলো, আমিও লঞ্চে উঠছিলাম। লঞ্চে ওঠার পর ওনার সাথে ভালো মানে আরও যে দেশের সৈয়দপুর উন্নয়নের চেয়ারম্যান ছিল আব্দুল আজিজ কাজী, উনি গেল ওনার ওই এইতে খাস কামরায় লঞ্চে, আমি ওর সাথে সাথে ছোটো মানুষ তো দৌড়ে যায় ঢুকিয়ে গেছি, ঢুকিয়ে যায় গেছি মতো এই তারপর ওনার সাথে দেখা করলাম, সালাম দিলাম, সালাম দিয়ে কথা হচ্ছে বললাম। এরপর বলার পর উনি লঞ্চ লইয়া হিজলা চলে গেল। আমরা
অর্থাৎ আপনার সাথে শেখ মুজিবের সাক্ষাৎ হয়েছিল।
হ্যাঁ সাক্ষাৎ হয়েছে মুলাদী বসে আর কি।
যাই হোক, আপনাকে অভিনন্দন।
ওই ওই সময় থেকেই আমার মানে তারে ভালো লাগছে বলেই আমি ওই সময় ওই আওয়ামী লীগ করি। আমি ওই
আচ্ছা, যাই হোক, আপ- আপনি যে দলই করুন না কেন, আমরা আমি আমার প্রশ্ন ছিল যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে স্বাধীনতার যে প্রকৃত স্বাদ, এই প্রকৃত স্বাদ কি বাংলাদেশ পেয়েছে?
প্রকৃত এখন স্বাধীনতার স্বাদ বলতে কি, এক আমরা তো মানুষ, এক একজনের এক এক রকম মতামত। এখন বুঝতে পারেন বাংলাদেশে যে স্বাধীনতার স্বাদ আমরা মনে করি, যখন মুক্তিযোদ্ধা ইন্ডিয়া যায় না, মুক্তিবাহিনী হইতে পারি না, দেশে তো মুক্তিযোদ্ধা ছিলাম, দেশে সহযোগিতা করেছি, আমরা যেভাবে বসবাস করতেছি এখন আমি মনে করি যে দেশ তো পিছনের দিকে থেকে সামনে আগাইয়া আসতেছে, একে একশো ভাগ, একশোতে এক লক্ষ ভাগ সামনে আগায় যাইতেছে।
সেটাই।
যেমন উনিশশো একাত্তর সনে আমরা দেশে লোক ছিলাম সাড়ে সাত কোটি, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সাড়ে সাত কোটি লোক নিয়ে নির্বাচন করব এবং এই গণতন্ত্র ছয় দফা দাবি উত্থাপন করে। এখন আমরা বাংলাদেশে লোক পনেরো থেকে ষোলো কোটি হয়েছি, তাতে আমরা শিক্ষার হার, খাদ্য স্বয়ং সম্পূর্ণ, আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমরা এতে ভালোই ভেবে চলতেছি এখন মনে করি। তা বর্তমানে মাঝে মাঝে যদি একটা দুর্ভিক্ষ হয়, দুর্ভিক্ষের সময় আমাদের একটু বেগ পাইতে হয়, আর যে কোনো কান্ট্রি দেশে হয় আর কি এটা।
যাই হোক, মানে একটি একটি দেশ একটি কিন্তু প্রতিষ্ঠান।
জি
আপনার যেমন একটি সংসার, একটি পরিবার, সেখানে একটি পরিবার থাকলে সেই পরিবারের হান্ডি পাতিল যাবতীয় প্রয়োজন এগুলো কিন্তু হয়। একটি দেশ থাকবে, সেই দেশের রাস্তাঘাটের উন্নয়ন, ব্রিজ, কলকারখানা ইত্যাদি এগুলো উন্নয়ন, ডেভেলপ এগুলো স্বাভাবিক হবে। কিন্তু মানুষ প্রকৃতপক্ষে যে আহ, শান্তি সুখে যে বসবাস করার যে একটা উম, মানে অবস্থা, পরিবেশ, এটা কি বাংলাদেশে মানে আপনি কি মনে করেন যে আহ, পুরাপুরি এটা পেয়েছে?
জি জি। মানে পুরোপুরি যদিও না পাইয়া থাকে, তবু বর্তমানে দেখতেছি যে যেমন আগে ডিস্ট্রিক্ট ছিল উনিশটি, এখন হয়েছে সিক্সটি ফোর, চৌষট্টিটি। এখন আবার ইউনিভার্সিটি ছিল কম, যেমন বরিশাল ইউনিভার্সিটি ছিল না, যেমন রাজশাহী ছিল, চট্টগ্রাম ছিল, এরকম ইউনিভার্সিটি এখন বর্তমানে অনেক হয়েছে।
হ্যাঁ, মানে
কিন্তু ইউনিভার্সিটি হয়েছে, শিক্ষার হার বাড়ছে। হ্যাঁ প্লিজ, শিক্ষার হার বাড়ছে। শিক্ষার হার বাড়ার মাধ্যমে এখন দেখেন প্রত্যেকটা জিনিস বাড়তেছে। যেমন আর আজকা এই চোদ্দো সালে যেমন এই যে পদ্মা নদীতে একটা সেতু হইতেছে, এটা বাংলাদেশের একটা সম্পদ।
ব্রিজ হচ্ছে।
আমি মনে করি পৃথিবীর মধ্যে বাংলাদেশ,
অবশ্যই, মানে দক্ষিণ অঞ্চলকে আহ, রাজধানীর সাথে
আমার কিছু ভিডিও নেন।
হ্যাঁ, জন্য একটা এই একটা আমরা মনে করি একটা ল্যান্ড প্রোডাক্ট, একটা সম্পদ মনে করি।
অ্যাটাচড হওয়ার জন্য এটা অন্যতম একটা। হ্যাঁ,
তো এই সম্পদ তো আগে তো ছিল না, তাহলে এখন ওদিক দিয়ে আমরা শান্তি অন্যায় উন্নতির দিকে যাইতেছে আর কি।
না, ক্রমান্বয়ে ক্রমান্বয়ে হবে। তো যাই হোক, উম, মানে আইন শৃঙ্খলার অবনতি, মানুষ আহ, নিত্য নৈমিত্তিক আমরা যে নিউজগুলো পেপার পত্রিকায় মিডিয়াতে পেয়ে থাকি সেটি হচ্ছে বর্তমান সময়ে আহ, যে গুম, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি, খুন খারাপি এগুলো মানে নিত্য নৈমিত্তিক ব্যাপার। মানুষ ঘরে শান্তিতে বসবাস করতে পারছে না, যে কোনো সময় এ, গুম হওয়ার আশঙ্কা রয়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তারা নিখোঁজ হয়ে গেছেন, আর তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তাদের আহ, পরিবার অনাহার, আহ, তারপরে আহ, দুশ্চিন্তার ভেতরে তাদের দিনাতিপাত হচ্ছে। এমন অসংখ্য আহ, উম, এ, কলেজ ভার্সিটির ছেলে পেলে এরা নিখোঁজ হয়েছে, এদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তারপরে অসংখ্য খুন, গুম, এগুলো আহ, নিত্য নৈমিত্তিক ব্যাপার। এগুলোর পরেও আমরা শান্তিতে আছি, সুখে আছি, এই কথা কি বলা যায়?
এখন এই যে নিত্য প্রয়োজনীয় কলেজের ছাত্র গুম হইতেছে, তারপর ওই হাই স্কুলের ছেলেপেলেরা অপহরণ হইতেছে, এখন এতে যদি ব্যতিক্রম কিছুটা আছে আর কি দেশের মানে পরিপ্রেক্ষিতে। যেমন এটা তো গভর্নমেন্টের অর্ডার দেয় না কাউকে যে তুমি এরকম ধরনের করো এরকম করো, কিন্তু বদনাম হয় সরকারের। সরকার কিন্তু এটা বলে না কাউকে যে তুমি এইভাবে যে করো, এইভাবে করিয়ে একে হ্যারাসমেন্ট করো, কিন্তু ব্যক্তিগত স্বার্থ, প্লিজ, ব্যক্তিগত স্বার্থের জন্য এগুলা আগে থেকেও হইয়াইছে।
মানে এটা তো
আর বর্তমানে এখন কিছুটা আর কি হয় এরকম, হয়তো একটা দলগত দেখা যাইতেছে Awami League, B N P, Jatiya party, workers party, এরকম একটা দল। তা যার দলটা ক্ষমতা থাকে তার দলে একটু মানে ওই আরেকটা দলকে একটু হেয় প্রতিপন্ন করার জন্য আপ্রাণ চেষ্টা করে, তো ওই দলটা মানে গেনিয়ে রয়ে যায়। তো সেজন্য এখন আগেও এটা ছিল, ওই যে রাহাজানি, গুম, তারপর হত্যা, এই আগেও ছিল। তাহলে এখন তুলনামূলকভাবে এখন মানুষ যেহেতু বেশি, এখন ওই তুলনায় বেশি হয় না।
যাই হোক, আপনি কি মনে করেন যে প্রশাসন এই যে বিষয়গুলো, যে আহ, অপরাধজনিত যে কাজগুলো হচ্ছে, প্রশাসন এ ব্যাপারে আহ, কি তৎপর যে এই ব্যাপারগুলোকে নি- নিষ্ক্রিয় করার জন্য?
হ্যাঁ, প্রশাসন আপ্রাণ চেষ্টা করে। তারা যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিডিআর, আনসার, তারা আপ্রাণ চেষ্টা করে যে যাতে উচ্ছৃঙ্খল না হয় আর কি। এই জন্য চেষ্টা করিয়া তারা দেখে যে যদি আমরা এগুলা যদি আমরা এই মীমাংসা বা আর এগুলাকে উত্তর বাড়তে দেই তাহলে দেশের গভর্নমেন্টের বদনাম।
আমরা আহ, প্রায় সময় মিডিয়াতে দেখতে পাই যে প্রশাসনের অনেক আহ, অনেক কর্মকর্তা আছেন যারা এই সকল কাজের সাথে জড়িত, আহ, তারা প্রশ্রয় দিচ্ছেন আহ, অন্যায় অনৈ- অনৈতিক কা- কর্মকাণ্ডকে এবং তারা ঘুষের বিনিময়ে এগুলোকে আহ, প্রশ্রয় দিচ্ছেন। এই ব্যাপারটা আপনি কি বলবেন?
এবছরটা আমরা আমি মনে করি যে এটা হয়েছে, হইতে পারে মানুষ মাত্রা তো রক্ত মাংসে জড়িত। তবে দেখুন মনে করেন যে নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটাইছে ওরা সাত সেভেন মার্ডার, সেই মার্ডারে কিন্তু আইন কিন্তু তাকে খাতির করেন নাই। পঁচিশ জন ছাব্বিশ জন লোক ছিল, এদের মধ্যে পঁচিশ জনের ফাঁসির অর্ডার হয়েছে, কিন্তু আইন কাউকে খাতির করে না। হয়তো করতে পারে মানুষের, সে একটা স্বার্থের লোভে, ব্যক্তি স্বার্থে একজন সেনাবাহিনী সে নিজের আত্মাকে বিলীন করে দিতে পারে, হয়তো যাইয়া একটা অর্থের লোভে পড়িয়ে গেছে, এখন পড়িয়ে যাইয়া সেই কাজটা করছে, যেহেতু তাকে আইন তাকে তো খাতির করে না, আইন তাকে কোনোদিন রক্ষা করে না যে তুমি এটা আশ্রয় দেয়, আইন তাকে আশ্রয় দেয় না। পঁচিশ জনের ফাঁসির কিন্তু অর্ডার হয়েছে। এই ধরনের যে কার্যকলাপ, হ্যাঁ হ্যাঁ প্রশাসন এই দিক দিয়া সর্বদিক দিয়া খুব আপ্রাণ চেষ্টা করে।
হ্যাঁ, এগুলোকে আমরা সাধুবাদ জানাই। প্রশাসন আহ, অনেক ক্ষেত্রে সরব এবং অনেক দিক দিয়ে আমরা তাদেরকে
আপনি মনে করেন আজকে মাদ্রাসার ছাত্রকে বেশ গভর্নমেন্টে খুব সুযোগ সুবিধা দিতেছে, যেমন আগে কওমি মাদ্রাসার ছাত্রকে কোনো ই দিত না, যেমন একটা সার্টিফিকেটের কথা বলছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর কন্যা আমাদের সেই নেত্রী শেখ হাসিনা, উনি বলছে যে ঠিক আছে এরা যে হয়তো এতদিন অসহায় ছিল, এতদিন অসহায় থাকায় তারা কিচ্ছু করতে পারে না, তারা কোনো সার্টিফিকেট পায় না, কোনো চাকরি পায় না, তাদের ছেলে পেলে স্ত্রী পুত্র নিয়ে অনাহারের দিন কাটাইছে বা তাদের কোনো মূল্যায়ন হয় না, সেটা মূল্যায়ন করছে। যেমন কয়েক তিরিশ, আমার সঠিক এটা মনে নেই, ভুল হলে মাফ করবেন, কয়েক হাজার প্রাইমারিকে সে গভর্নমেন্ট সরকারি করে নিছে
এটা আহ, প্রতিনিয়ত সামনে সময় যখন বাড়বে তখন এই বিষয়গুলো আর কাছে সাথে আসবে এবং এ, উন্নতি হবে।
প্রতিনিয়ত। যেমন হ্যাঁ হ্যাঁ জি জি
যে কওমি মাদ্রাসা সম্পর্কে আপনি যে তথ্যটা দিয়েছেন, আহ, এখনো পুরোপুরি বাস্তবায়ন হয়নি, আমরা আশা করছি সেটা বাস্তবায়ন হবে এবং কওমি মাদ্রাসার হুম।
হ্যাঁ বাস্তবায়ন আমাদের নেত্রী বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। আশা করি সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা সেই জননেত্রী শেখ হাসিনা উনি এই এটা বাস্তবায়ন করবে। যেমন এই প্রাইমারি স্কুলের বঙ্গবন্ধু কিন্তু এই প্রাইমারি স্কুল আধা সরকারি ছিল, সরকারি ছিল না, তখন করে গেছে। আবার তার কন্যা এই শেখ হাসিনাও কিন্তু এখন বর্তমানে সেই প্রাইমারি স্কুল গা এস্টার সাহেব পাঁচশো টাকা ভাতা দিছে। যেমন জিয়াউর রহমান, হেকেল এই যে খালেদা জিয়া, এরা ছিল, এরা কিন্তু মানে এটা করতে সাহস পায় না। এ কিন্তু সাহস যার যেরকম ছিল রাজ পরিবারের কন্যা তো এই শেখ হাসিনা, উনি এই জন্যে বুকের পাটা বড়, ওনার বুকটা যত বড় আর মুখের কথা যা, আর মানে বিদেশে গেলে ওনার কথা শুনলে যে কার কন্যা উনি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। এই জন্যে ওনাকে অনেক কিছু দান করে এই বাংলাদেশের যত সুনাম, তার চেয়ে বেশি সুনাম হইল গিয়া বিদেশে। দেশে আর কি সুনাম, দেশে তো বিদেশে জানে যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা, সে এত বড় সে নেত্রী, আজকে কতগুলা লোক সপরিবার হত্যা করলো।
যাই হোক
সে সময় তো এই দেশে যে আপনি জিজ্ঞেস করছেন এই দেশে কেমন বিচার আচার, তখন যখন ইনডেমনিটি জারি করলো, জাতির জনক বঙ্গবন্ধুর সপরিবারটা হত্যা করলো, ষোলো সতেরো জন তার সেই লোকগুলো হত্যা করলো, সে সময় বিচার কার কাছে যাবে? শেখ শেখ রেহানা শেখ হাসিনা রইল বিদেশে, কেউ নেই, আর এখন দেশে সব অরাজকতা গন্ডগোল। তারপর করলো কি, শেখ মুজিবুর বিচারটা উত্থাপন করলো, আর সে ই করলো সংসদে যে সেটাকে করলো কি ইনডেমনিটি, মানে কোনো বিচার হবে না। এটা কি দেশের নীতি ছিল? এইগুলাকে সম্পূর্ণ সব কিছু আইন কানুন পরিবর্তন করিয়া আমাদের নেত্রী সম্পূর্ণ সব কিছু বিরান করিয়া এখন বর্তমানে সে সাহসী কন্যা, সেই হিসাবে সে দেশে উন্নতি ডেভেলপমেন্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করে যেতেছে। ইনশাল্লাহ দেখবেন দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত যদি আমি ভবিষ্যতে তার দীর্ঘায়ু কামনা করি, যদি পশ্চিম যদি মনে করেন আর একচল্লিশ সাল পর্যন্ত যদি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী যদি জীবনে বাচ্চা থাকেন, তাহলে এই দেশটা সোনার বাংলা, বঙ্গবন্ধু বলছে এই দেশে সোনার বাংলা গড়িয়া তুলবে। আজকে না কাল আপনি ভবিষ্যতে দেখতে পারবেন যে বাংলাদেশ।
যাই হোক আপনার কাছ থেকে অনেক তথ্য এবং আহ, অনেক আবেগ প্রবণ কথাবার্তা আমরা শুনলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আগামী কখ- আহ, সময় যদি আহ, সুযোগ হয় আপনার কাছ থেকে অন্য বিষয়ে আলোচনা শুনবো।
হ্যাঁ জি জি,
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ঠিক আছে।